হে যুবক তোমাকেই বলছি তুমি আজকে যা আপলোড করছো সেটা তোমার জন্য হয় জান্নাতে রসিলা আর না হয় জাহান নামের রসিলা সিদ্ধান্তটা তোমার সিদ্ধান্তটা তোমার তুমি কি জান্নাতে যাওয়ার জন্য কাজ করছো না জাহান নামে যাওয়ার জন্য কাজ করছো সিদ্ধান্তটা তুমি নিবা আল্লাহ সুহান পবিত্র কর আনে সুরা নূরের উনিশ নম্বর আয়াতে বলছেন ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশঈআল ফাহিশা ফীল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম যে সমস্ত ব্যক্তিরা এই জিনিসটা পছন্দ করে যে মুমিনদের মাঝে মুমিনদের ভেতরে এক ধরনের ফাহিশা অন্য অশ্লীলতা ছড়িয়ে পড়ুক যে সমস্ত ব্যক্তিরা এই জিনিসটাকে পছন্দ করে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি সুতরাং যে সমস্ত ব্যক্তি বলতো আজকে এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে অনলাইনে ফেসবুকে ইন্টারনেটে নানান ধরনের সাইট খুলে দিয়েছেন পর্নোগ্রাফি থেকে শুরু করে যা মনে যাচ্ছে তাই দিচ্ছেন আপনারা মনে রাখবেন আপনাদের এই একটা মাত্র ছবি আপলোড অথবা একটা মাত্র লেখনি আপনি যেটা দিয়েছেন যে লেখনি পরে মানুষ পথভ্রষ্ট হচ্ছে পথ হারিয়ে ফেলছে আপনার যে ছবিটা দেখে একজন যুবক সে তার যৌবনকে বিপথে কাজে লাগাচ্ছে আর এই ছবিটা কেমন পর্যন্ত যতজন মানুষ দেখবে যতজন মানুষ এই আপনার লেখাটুকু পড়বে কেমন পর্যন্ত যত মানুষ আসবে তাদের অপকর্মের একটা অংশ আপনার আমল নামায় লেখা হবে এতে কোনো সন্দেহ নেই আল্লাহ সুহান পবিত্র কোরআনের সুরাই আসিনে কি বলছেন আর আমি লিখে রাখবো আমি লিখে রাখছি তোমরা যা আমার কাছে পাঠিয়ে দিয়েছ জীবিত থাকতে এরপরে যখন তোমরা চলে গেলা এই দুনিয়া ছেড়ে অনাক তবু মা কাদামু আহম তোমরা যে পদচিহ্ন রেখে গেলা সেটাও আমি লিখে রাখবো সুতরাং আপনার একটা ছবি আপলোড আপনার একটা লেখনি আপনার একটা বক্তব্য আপনার একটা ভিডিও আপলোড এগুলো কিন্তু আপনার জন্য পদচিহ্ন সুতরাং আপনি যদি আল্লাহ সুফানা হওয়া তালার কোনো কথা যে মানুষ বলছে তার একটা বক্তব্য রেকর্ড করে দিয়ে দিচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটি শুনে উপকৃত হচ্ছে আপনার জন্য সবাব অপেক্ষা করছে এটা হলো নিয়ন্তা হবে এমন জ্ঞান আপনি রেখে গেলেন যেটা মানুষকে উপকার দিচ্ছে আপনি কবরে থেকে পাবেন এই আমলগুলো আপনার জান্নাতে যাওয়ার জন্য অশিলা হবে পক্ষান্তরে যে ব্যক্তি এখানে একটা খারাপ ভিডিও আপলোড দিল নগ্ন ভিডিও আপলোড দিল নগ্ন ছবি আপলোড দিল খারাপ বক্তব্য লিখে দিল যেটা করলে মানুষের বিপদে যাওয়ার বিপদে যাবে যত মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ বিপদে যাবে আল্লাহ সুহাম পবিত্র করে তাই বলেছেন যে আমি লিখে রাখবো যা তোমরা আমার কাছে দুনিয়ায় থাকতে আমল যা করেছো সেটা আর যা তোমরা পদচিহ্ন রেখে সেটা আমি লিখে রাখবো ভালো হোক খারাপ হোক সুতরাং সাবধান আল্লাহ ভয় করুন আপনার কাছে মোবাইল ফোন আছে ল্যাপটপ আছে আপনি চাইলেই একটা কিছু পোস্ট করতে পারছেন লক্ষ লক্ষ মানুষ সেটা দেখবে সুতরাং সাবধান আপনি সাবধান হয়ে যান আল্লাহ সুহান তালার সামনে কিন্তু এই একটি মাত্র আমল হয়তো আপনার জান্নাতে যাওয়ার অসিলা হবে আর না হয় জাহান নামে যাওয়ার অসিলা হবে আপনি কল্পনাও করতে পারবেন না যে আপনার একটা মাত্র কথার কারণে কত লক্ষ লক্ষ মানুষ দিনের দিশা পেয়েছে কত লক্ষ লক্ষ মানুষ দিন বুঝতে সক্ষম হয়েছে আপনার একটা মাত্র বক্তব্যে আপনার একটা মাত্র কথায় আর কত কোটি কোটি মানুষ আপনার একটা মাত্র কথা বা বক্তব্যে তারা পথ হারিয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না সুতরাং সম্মানিত আসুন এই ব্যাপারগুলো আমরা খুব সতর্ক হয়ে সতর্ক দৃষ্টিতে আমরা কাজে লাগাই আমরা তো মনে করছি একটা বক্তব্য একটা ছবি না হয় আমি পোস্ট করলাম সমস্যা কোথায় অনেক সমস্যা আছে হয়তো এই জিনিসটাই আপনার জাহার নামে যাওয়ার জন্য অসিলা আর না হয় জাহার নামে আপনাকে নিয়ে যাবে সুতরাং সিদ্ধান্তটা আপনার তাই আসুন আমরা সবাই যাই করছি প্রত্যেকটা মুহূর্তে আমি চিন্তা করি আমার এই বক্তব্যটুকু আমার এই কথাটুকু আমার এই আমলটুকু হয় আমাকে জান্নাতি নিয়ে যেন অশিলা হবে আর নয় জাহান্নে নেওয়ার অশিলা হবে আমি যেটা করছি সেটা আমাকে কোন দিকে নিবে এই চিন্তাটা যখন আপনি করবেন তখন আপনার পক্ষ থেকে খারাপ কিছু সংগঠিত হওয়া খুবই কঠিন